Point eight gram per centimetre cube হলে লোহার আপেক্ষিক গুরুত্ব কত? তো আমরা এখানে একটি আপেক্ষিক গুরুত্বের যে সমীকরণটি জানি সেটা আমরা এখানে পুট করব। আপেক্ষিক গুরুত্ব সমান পদার্থের পদার্থের ঘনত্ব বাই চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব জলের ঘনত্ব। ওকে, তো এখানে পদার্থের ঘনত্ব দেওয়া হয়েছে যে seven point eight gram per centimetre cube by চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব হয়ে যাবে কত? এটা ওয়ান গ্রাম সেন্টিমিটার, আচ্ছা one gram per centimetre cube. Okay, তো আমরা এখানে ওটাই পুট করব, one gram per centimetre cube. এখানে গ্রাম পার সেন্টিমিটার কিউব, এদিকে গ্রাম পার সেন্টিমিটার কিউব কেটে গেল, তাহলে সেই পড়ে থাকলো সেভেন পয়েন্ট এইট, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।